হ্যালো বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। চলো তোমাদেরকে আমাদের ছোট্ট গ্রামের গ্রাম একটু ঘুরিয়ে দেখাচ্ছি, রাস্তাঘাট আর আমাদের চাষিরা যে জমিনে চাষটা হয়েছে, কত সবুজ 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 হয়ে গেছে। দেখো কত সুন্দর মাঠটা, মাঠটা ভিউটা দেখো কত সুন্দর ভিউটা। আর এই রাস্তায় হাঁটছি এখন, রাস্তায় ঢালাই রাস্তাটা আমাদের ফাঁকা পুরো, ভিডিও করতে ভালো লাগে আর সুবিধা হয়, কেউ থাকে না মাঠে। আর দেখো এই যে চলো, এই লোক এসেছিলো বলে একটু বন্ধ করে দিলাম। আর দেখছে সবাই, দেখে হাসাহাসি করছে। চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি ভিউটা কেমন, আরও সুন্দর লাগবে ভিউটা দেখতে, ভালো লাগে তোমাদেরকে দেখ। চলো বন্ধুরা, এই যে তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ছোট্ট গ্রাম জমিন, আর জমিনে কত সুন্দর চাষ হয়েছে দেখো। আর এই ঢালাই রাস্তাটা এত সুন্দর, মানে ভিডিও করা ভালো হয় ফাঁকে। আমার তো সময় হয় না, এই জন্য আমি যেতেই পারছি না ভিডিও বানাতে। আজকে একটু সময় হয়েছিল, এই জন্য গেছিলাম। আর তোমাদেরকে আমি এই জমিন জায়গাটা দেখাচ্ছি, এখানে আমার, আমি যেখানে দাঁড়িয়ে আছি ওখানে আমাদের জমিন আছে। আর ওই দূরে একটা শ্মশান দেখা যাচ্ছে, দেখো ওই ঘরটা, ওইখানে আমাদের শ্মশান মরা টরা পোড়া হয়। তোমাদেরকে একটা শ্মশানের ব্লকও দেবো, তোমরা এখন দেখো কেমন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর কমেন্ট করো।